বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। তো দর্শকদের মাঝে কিছু ছাগলের দরদাম তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়, ছাগল এবং ভেড়া। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোথায়? দাশুড়িয়া। কয়টা নিয়ে আসছেন ছাগল? দুইটা। হ্যাঁ, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই? 95,000। ছাগলের জাত কি ভাই?
তোতামুখী।
তোতাপুরি?
তোতামুখী, তোতামুখী।
তোতামুখী।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই নিয়ে আসছিলেন। দাম কত বলতেছে ভাই?
দাম কেবল নেয় না মেমাত্র।
এইমাত্র নিয়ে আসলেন। দুইটা ছাগলই খুব বিগ সাইজের। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা দর্শকরা দেখতেই পাচ্ছেন। দরদামের সুযোগ আছে? হ্যাঁ,
হ্যাঁ, চাচ্ছি সুযোগ আছে, চাচ্ছি 95।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কত বড় বড় খাসি বেচা হয়নি রে, ওই গেঞ্জি দূরে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল কয়টা নিয়ে আসছেন চাচা? কয়টা নিয়ে আসছেন ছাগল? একটাই?
না কিনলাম, এই এলাকা নিলাম, কেবলই কিনলাম।
ও, কত হইলো এটা?
এটা হলে হচ্ছে 16,100 কিনা।
16,100। বাসা কোন জায়গায় আপনার?
আমার বাসা চরকুরুলিয়া।
ছাগলটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো হয়েছে ছাগলটা।
চার দাঁত,
চার দাঁত না?
এটা 10,000 দিলি।
দর্শকরা দেখতে পাচ্ছেন এই ছাগলটা 16,000 টাকা দিয়ে এখান থেকে ক্রয় করছে। যে দর্শকরা অনেকেই ব্যাপারীরা দাম অনেকেই চায়, কিন্তু দরদামের সুযোগ আছে, দাম দর করে আপনারা এখানে এসে ছাগল নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সব ধরনের ছাগলই এখানে আছে, সব জাতের ছাগলই এখানে পাওয়া যায়। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন ছাগল? 7টা। কয়টা বেচেছেন? একটা বেচে এই মাত্র নিয়ে আসলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কয়টা আছে? দুইটা? এই দুইটা। কত দাম এই দুইটার?
দাম চাচ্ছি 2600।
26,000 চাওয়া দাম, বেচা কিনা তো দর্শকরা এই যে এই ছাগলগুলা এখান থেকে নিতে পারবেন, দেশি ছাগল দুইটা একসঙ্গে 26,000 টাকা দাম চাচ্ছে। এখানে দরদামের সুযোগ আছে। আর ওই দুইটা কত চাচা?
ওই 35,000।
দুইটা 35,000 চাওয়া দাম। দাতা কয় দাঁত এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত।
ভাই দিবেন 28 দিবেন, 28 দিলে করলে হবে।
বেচা কিনা কেমন চাচা এই দুইটা?
বেচারি না আপনার কত তা আপনি কয় দেন আপনার?
ছোট করে বলেন তো দেখি। বলেন আপনি একবার ছোট করে বলেন।
না আমি চাইছি আপনার কম
না আমি তো বলতেছি আপনি আরেকটা বার বলেন।
না, তুমি একবার দাম কও তাহলে আমি কয় দেবেন না।
দুইটা 25,000 নেন। কত নেবেন?
এই 33 দাম লো।
33। 20 কেজি করে হবে মাংস এটার, এই পাশের এটা
আমি তো কষাইলে বাবুরে 16-18 করে যাবে।
16-18 কেজি মাংসর আইডিয়া দিচ্ছে চাচা। দুইটা 33,000 দাম উনি বলছে। তো যাই হোক, এখানে দুইটা আনুমানিক 27-28 হাজার টাকা হলে দিয়ে দেবে। তো এই ধরনের ছাগল যারা নিতে ইচ্ছুক এখানে আপনারা আসতে পারেন। এখানে ভেড়াও আছে। কয়টা নিয়ে আইছেন আজকে ভেড়া? এই চারটা। এটা মা আর এই তিনটা বাচ্চা। কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 18,000।
18।
এখানে চারটা ভেড়ার বাচ্চা একসঙ্গে 18,000 দাম চাওয়া। দরদামের সুযোগ আছে না?
অবশ্যই
কত হলে বিক্রি করবেন একদম?
এক দাম তো আর বলা যায় না।
তারপরও ছোট করে একটা বলেন যে এরকম বেচার চিন্তা ভাবনা।
15-16 হাজার।
15,000 হলে বিক্রি করবেন। হ্যাঁ দর্শকরা এখানে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আওতাপাড়া পশুরহাট। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি,
আপনার ফোন নাম্বারটা বলেন, আপনি ফোন দিতে পারে দর্শকরা।
7100 7100 61770।
01, হ্যাঁ, 61770। দর্শকরা এই ভাইয়ের নাম্বারটা এখানে বলা আছে, দর্শকরা আয়সা নিতে পারেন। এখানে এই দুইটা ছাগল বেচা কিনা হয়ে গেছে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছেন ছাগল? চারটা। চারটাই খাসি? চারটা তো মাশাআল্লাহ, চারটাই একই সাম। তে কেমন দাম চাচ্ছেন চারটা বাচ্চা?
দেখি কত হয়, দেখি আসলে তুমি।
চাওয়া দাম কত?
এটা
কত চাচ্ছেন দাম?
তার দাম 52।
চারটা একসঙ্গে খাসির বাচ্চা দর্শকরা নিতে পারেন। চারটা বাচ্চাই একই সাম। ওনার চাওয়া দাম এখানে 52,000 টাকা। এই জোড়া কত ভাই?
পাতা করলে
ভাই এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া কত চাচ্ছেন? 29,000, 23,000। ও, 23,000 চাওয়া দাম। কত বলতেছে দাম? কত বলতেছে? যা বলে আসলেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাত্র হাট লাগছে, এখানে অনেক ছাগল আমদানি হয়, দর্শকরা এখানে আসতে পারেন। প্রচুর ছাগল আমদানি এখানে দেখতেই পাচ্ছেন দর্শকরা। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। শুধু ছাগল আর ছাগল। হ্যাঁ, এটার বয়স কত ছাগলটার? হ্যাঁ, 5 মাস। তোতাপুরের করস। দাম চাওয়া কত? 18। বেচা কিনা 12,000 নেন। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? একদম একদম কত? 15। দর্শক দেখতে পাচ্ছেন চাচা এই ছাগলটার দাম চাচ্ছে 15,000 টাকা হলে বিক্রি করবে। তো আমি অলরেডি 12,000 বলছি। ছাগলটা অনেক তোতাপুরীর একটা পার্সেন্টেজের ছাগল। এ ধরনের ছাগল যারা নিতে ইচ্ছুক এই হাটে অবশ্যই আপনারা আসতে পারেন।
তো দর্শক বন্ধুরা, এখান থেকে এই ছাগলটা কিনলাম। এই ছাগলটা এখান থেকে নিলাম মাত্র 11,500 টাকা। 11,500 টাকা দিয়ে নিলাম। তো দর্শকরা এখানে আসতে পারেন, সব ধরনের ছাগল এখানে পাওয়া যায়। তো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন না এখনো, সাবস্ক্রাইব করেন নাই যারা, এই ধরনের ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।